হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তো আপনারা অনেকে রিকোয়েস্ট করছিলেন এবং কমেন্ট করছিলেন যে দাদা বিশ্বনাথপুরে ভিডিও দেন এবং কতগুলো সেট ছিল সেগুলো দেন দেখান। তো আজকে আমি সেই ভিডিও নিয়ে চলে এসেছি। তো একটু লেট হয়ে গেল দিতে, কারণ আমি কাজে ব্যস্ত ছিলাম। তো ফার্স্ট নাম্বারে আছে জাপান সাউন্ড, আর কতগুলো সাউন্ড ছিল সেগুলো দেখাবো। তো এটা হচ্ছে জাপান সাউন্ড দেখাতে পারছি। আর কারা কারা বিশ্বনাথপুর গিয়েছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কেমন কম্পিটিশান হয়েছিল সেটাও জানাবেন। আর কারা কারা গিয়েছিলেন নিজের নিজের নাম কমেন্টে জানাবেন। ফার্স্ট নাম্বারে আছে জাপান সাউন্ড, দ্বিতীয় নম্বরে দেখাতে পারছি টনি সাউন্ড এবং আর জেনারেটর ফেনারেটর সব রকম দেখাতে পারছি। তারপরে আছে জুলি আজহার সাউন্ড। জুলি আজহার সাউন্ড যদি কেউ নিতে চান অবশ্যই বলবেন। তো সামনে দেখাতে পারছি জুলি আজহার সাউন্ডে 27টি বক্স এবং কতগুলো মেশিন লাগিয়েছে সেগুলো দেখাবো। শুধু ভিডিওটা দেখতেই থাকুন। আর কারা কারা বিশ্বনাথপুর গিয়েছিলেন শুধু কমেন্ট করবেন জাস্ট, ঠিক আছে? আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। তো দেখুন আমাদের কিন্তু এখানে দেখাতে পারছি আমি 8টি হাজার আছে, মোটামুটি 10টি হাজার আছে। আর দেখাতে পারছি জেনারেটরটা মানে বোলারো বা পিক আপের মধ্যে চাপা আছে। তারপরে আছে জেনারেটর দেখাতে পারছি আর একটা। তারপরে আসছে লাকি সাউন্ড। তো রকি ভাই দাঁড়িয়ে আছে সামনে, একটা হাই করে দিল। তো এবার আমি কিন্তু লাকি সাউন্ডের বক্সটি দেখাবো। তো মালা দিয়ে দেখুন খুব সুন্দর করে লিখে নিয়েছে লাকি। বক্সটি দেখাতে পারছি আপনাদেরকে, কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো আরেকটি সেট দেখাতে পারছি দেখুন। তো দেখুন আরেকটি সেট এটা। তো আরেকটি সেট এটা হচ্ছে বুলবুল সাউন্ড, মানে বিশ্বনাথপুরেরই, ঠিক আছে। তারপরে আছে সুপার সাউন্ড, মিমো সাউন্ড। এটা হচ্ছে সুপার সাউন্ড, যে লাল কালারের, এটা হচ্ছে সুপার সাউন্ড, আর সামনে ওটা হচ্ছে মিমো সাউন্ড, ঠিক আছে। তো এটা হচ্ছে সুপার সাউন্ড আর এটা হচ্ছে মিমো সাউন্ড। তারপরে কি আসছে দেখি, তারপরে দেখছি ঈশান সাউন্ড আছে, মানে বিশ্বনাথপুর গিয়েছিল এইগুলো সাউন্ডগুলো বিশ্বনাথপুরে, এটা ঈশান সাউন্ড, এটা আপনারা হয়তো ইউটিউবে দেখেছেন বা কোথাও দেখেছেন। তারপরে আছে আর একটা কি সাউন্ড আপনাদেরকে কাছে গিয়ে দেখাচ্ছি। তো তারপরে আছে বাদার্স সাউন্ড, ঠিক আছে। সামনে একটা বড় টুইটার বেঁধে নিয়েছে। তো আরও সাউন্ড সব আসেনি এখনও, সামনে মানে আছে। আর মাঠের ধারে একটা মেলা বসেছিল, আর সামনে দিয়ে কিন্তু আরও বক্স আছে দেখাতে পারছি। আর এটা হচ্ছে বাদার্স সাউন্ড, আর মেশিনগুলো দেখাতে পারছি মোটামুটি। আর সামনে কিন্তু আরও অনেকগুলো সেট আছে গ্রামের মধ্যে, সেগুলো মোটামুটি জুম করে দেখাচ্ছি দেখুন। আর এটা হচ্ছে মেলা, ঠিক আছে। আর বিশ্বনাথপুরে কতগুলো সেট ছিল বা কতগুলো সেট ছিল আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে পারছে দেখবো বলতে। আমি কিন্তু বলছি না, আমি কিন্তু জানি যে কতগুলো সেট ছিল বা কত পিস ছিল সেগুলো আমি জানি, কিন্তু আপনাদের কাছে কমেন্ট চাই, সেই জন্য আপনারা কমেন্ট করবেন। যারা যারা গিয়েছিলেন অবশ্যই কমেন্ট করবেন, আর যারা যাননি তাদেরকে আমি অবশ্যই পরে ভিডিওতে বলে দেবো যে কতগুলো সেট ছিল। তো এটা হচ্ছে জুলি আজহার সাউন্ড। তো এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, পরবর্তী ভিডিও আবার আসছে।